হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত আমরা একটা প্লাগইন নিয়ে আলোচনা করবো। এই প্লাগইনটার নাম হচ্ছে ShaperBox. ShaperBox latest version ShaperBox three. তো ShaperBox three যে প্লাগইনটা আছে এটা মূলত একটা অটোমেশন প্লাগইন। এখন অটোমেশন প্লাগইন কি, যদি এই জিনিসটা কেউ না বুঝে থাকেন তাহলে প্রথমে তো মানে বলবো হচ্ছে যেটা হচ্ছে অটোমেট করা যে কোনো জিনিসকে, অর্থাৎ অটোমেটিকলি ভলিউম বাড়ানো কমানো বা একটা নির্দিষ্ট বিট বা বার পর পরে আপনার হচ্ছে পিচ, রিভার্ব, উইথ, ঠিক আছে, প্যানিং, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলোকে কন্ট্রোল করাই হচ্ছে অটোমেশন। তো এখানে আমি একটি স্যাম্পল নিয়েছি। তো এই এখানে আমরা যদি এই স্যাম্পলটার মূলত ভলিউমটাকে অটোমেশন করতে চাই, তো দেখুন আমি এখানে ভলিউমে আসলাম। আসার পরে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সাইড চেইন, ট্রিম, রিদম, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট অটোমেশন আছে। আমি একটা একটা খুব এক্সট্রিম অটোমেশন দিয়ে বোঝাই আপনাদের অটোমেশন আসলে কী করে, যেটা দিলাম। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে অটোমেশনের মাধ্যমে আমি কিভাবে এই জিনিসটাকে কন্ট্রোল করেছি। তো এখানে ম্যানুয়ালি করা যায়, যেমন এখানে এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট রিদম। আমি যদি বেসিকে আসি, ঠিক আছে, আমি জাস্ট একটা নিলাম, নিয়ে আমি চাইলে এভাবে পয়েন্টার দিয়ে দিয়ে আমার ইচ্ছা মতো আমি বিট অ্যান্ড বার মিলিয়ে মিলিয়ে অটোমেশন করতে পারবো, ঠিক আছে। এবং এই পুরো গানের মধ্যে এটা করা যায় আপনার ইচ্ছা মতো। আপনি চাইলে নর্মালি এই অটোমেশনটা করতে পারেন, ওয়েব শেপ, ঠিক আছে, এটা মানে উপর থেকে নিচের দিকে যাচ্ছে। এখন এটা অটোমেশনটা যেটা হচ্ছে আমারটা মূলত ওয়ান বারের হিসাবে হচ্ছে, অর্থাৎ এই যে ওয়ান থেকে টু, টু থেকে থ্রি, থ্রি থেকে ফোর, অর্থাৎ এর এক একটা হচ্ছে একটা করে বারের হিসাবে হচ্ছে। এখানে দেখুন, আর আমি যদি এখানে যেটা করি, আমি যদি ফোর বার দেই তাহলে এই ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পুরো বারটাকে এটা এক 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 ইয়াতে ধরবে। সেক্ষেত্রে দেখুন শুরুর দিকে সাউন্ডটা কম হতে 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 এখন দেখুন এই যে মাঝামাঝি আছে, দেন আস্তে আস্তে ফাইভে যাবে এবং সর্বোচ্চ হয়ে যাবে, ঠিক আছে। সো এরকমভাবে যেমন এখানে ওয়েব শেপেও ঠিক সেভাবেই হচ্ছে। এখন এটা তো ছিল জাস্ট ভলিউম, আপনি চাইলে পরে যেটা করতে পারেন, আমি ভলিউমটাকে অফ করে দিচ্ছি। এরপরে মূলত সবচেয়ে বেশি অটোমেশন হচ্ছে প্যানিংটা, ঠিক আছে, অর্থাৎ লেফট অ্যান্ড রাইট। যারা হেডফোন দিয়ে শুনছেন তারা বুঝতে পারবেন যে এখানে আপনারা দেখুন মিটারের মধ্যে দেখাচ্ছে লেফট অ্যান্ড রাইটে কীভাবে এটা মুভ করছে, দেন এভাবে যাচ্ছে। এরপরে মূলত এখানে উইডথ আছে, উইডথটা হচ্ছে আপনার স্টেরিও ইমেজিং।
তারপরে মূলত এখানে noise filter and different different জিনিস আছে আমরা দেখতে পাচ্ছি, দেখুন। অ্যান্ড then এখানে আর সবচেয়ে বেশি যেটা ব্যবহার করা হতে পারে সেটা হচ্ছে রিভার্ব। সেভাবে মূলত আপনার শেফার বক্সটা ব্যবহার করতে পারেন। এই প্লাগইনটা অটোমেশনের জন্য খুবই যুগান্তকারী একটা প্লাগইন এবং রিসেন্টলি আমি এটা খুব ব্যবহার করছি। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই প্লাগইনের প্রসেস, এই প্লাগইন সংক্রান্ত যে প্রসেসটা সেটা শিখে গেছেন এবং পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।